বিনিময়ে মেসওয়াক কিনে ব্যবহার করলেন। যেহেতু কোথায় পাওয়া যাচ্ছিল না, তো তিনি বললেন যে যত টাকাই লাগুক আমাকে মেসওয়াক এনে দাও, আমি প্রয়োজনে একটি স্বর্ণমুদ্রা দিয়ে হলেও আমি মেসওয়াক নিব। কিছু লোক বলল, এটা তো আপনি অনেক বেশি খরচ করে ফেলেছেন, এক দিনার, তৎকালীন সময় এক দিনার তো অনেক। তো বলতেছেন যে এক দিনার তো আপনি এই মেসওয়াকের জন্য সামান্য একটা ডাল, গাছের একটা ঢালের জন্য আপনি এক দিনার খরচ করে ফেলতেছেন, এটা তো অনেক খরচ করে ফেলতেছেন। তখন কেউ কেউ মতে বেশি দাম দিয়ে কি মেসওয়াক নেয়, মানে বলতেছেন যে কেউ কি এত দাম দিয়ে মেসওয়াক নেয়? হযরতে আবু বকর শিবলি রহমতুল্লাহ তাআলা আলাইহি বললেন, নিঃসন্দেহে এই দুনিয়া এবং এর সকল বস্তু আল্লাহ তাআলার নিকট মশার ডানার পরিমাণও মূল্য রাখে না। হ্যাঁ, যদি কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাকে জিজ্ঞাসা করেন তবে আমি কি জবাব দিব? তুমি আমার প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সুন্নত কেন ছেড়ে দিলে? দেখেন আল্লাহর ওলিরা, হ্যাঁ, মেসওয়াকের কি পরিমাণে গুরুত্ব তারা দিতেন, যে ওযু করবে, মেসওয়াক পাচ্ছে না, এক দিনার পরিমাণ তিনি স্বর্ণমুদ্রা খরচ করে মেসওয়াক কি করলেন, ক্রয় করলেন। যে ধন সম্পদ আমি তোমাকে দিয়েছিলাম, অর্থাৎ যে আল্লাহর ওলির কথা আপনাদেরকে বলতেছি, তিনি অনেক ধন সম্পদের মালিক ছিলেন। তো আল্লাহ তাআলা যদি তাকে, তিনি বলতেছেন যে কাল কিয়ামতের ময়দানে যদি আল্লাহ তাআলা আমাকে বলেন যে ধন সম্পদ আমি তোমাকে দিয়েছিলাম, তার বাস্তবতা তো আমার কাছে মশা ডানার পরিমাণও ছিল না, আর এ তুচ্ছ সম্পদ এই মহান সুন্নতকে অর্থাৎ মেসওয়াক পালনের জন্য কেন খরচ করলে না? যদি আল্লাহ তাআলা বলেন যে একটা মেসওয়াকের জন্য তুমি কেন খরচ করলে না, তখন আমি কি জবাব দিব? হযরতে সাইয়্যিদুনা ইমাম শাফিঈ রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, চারটি জিনিস আকল তথা জ্ঞান বৃদ্ধি করে, জ্ঞান মাইন্ডসেট, হ্যাঁ, বৃদ্ধি করে। এক নম্বর হচ্ছে অনর্থক কথাবার্তা থেকে বিরত থাকা। আমাদের প্রয়োজন নাই অনর্থক আমরা গল্প গুজব আড্ডা, হ্যাঁ, আমরা অনর্থক কথাবার্তা বলি। তো এই অনর্থক কথাবার্তা বললে কি হয়, আপনার জ্ঞান, আপনার আকল ধীরে ধীরে কমে যেতে থাকবে। অনর্থক কথাবার্তা বলা যাবে না। এরপরে হচ্ছে যদি কোনো ব্যক্তি মেসওয়াক ব্যবহার করে তাহলে তার জ্ঞান, তার আকল বৃদ্ধি হবে। নেককার লোকদের সংস্পর্শ এবং নিজের জ্ঞানের উপর আমল করা। নেককার, পরহেজগার, আল্লাহওয়ালা যারা আছেন তাদের সংস্পর্শে থাকা। যদি তাদের সংস্পর্শে থাকি এবং নিজের জ্ঞানের উপর যদি আমল করি, চর্চা করি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জ্ঞান, আমাদের আকলকে বৃদ্ধি করে দিবেন।
এরপরে যদি আল্লাহওয়ালাদের সংস্পর্শে থাকি, হ্যাঁ, যারা দিনদার, যাদের কথাবার্তা শুনলে অন্তরের ভিতরে হ্যাঁ আল্লাহ তাআলার ভয় সৃষ্টি হয়, ইবাদত করতে মনে চায়, এ সমস্ত লোকদের সংস্পর্শে থাকলে আপনার জ্ঞান বৃদ্ধি পাবে, আকল বৃদ্ধি পাবে। এরপরে মেসওয়াক কি কি গাছের আমরা ব্যবহার করতে পারি, মেসওয়াক কি কি গাছের ব্যবহার করব আসুন আমরা জেনে নেই। মেসওয়াক হচ্ছে পিলু গাছের, দেখবেন ওই 20 টাকা করে বিক্রি করে সাদা, তো ওইটা ব্যবহার করতে পারেন পিলু গাছের। আর হচ্ছে জৈতুন গাছের, জৈতুন গাছের মেসওয়াকটি একটু দাম বেশি হয়, সচরাচর আপনার কত 50-60 টাকার মতন হবে। তো জৈতুন গাছের মেসওয়াকটি ব্যবহার করতে পারেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জৈতুন গাছের ঢাল, হ্যাঁ জৈতুন গাছের ঢাল দিয়ে মেসওয়াক করতে পছন্দ করতেন। এরপর হচ্ছে নিম গাছ, নিম গাছের ঢাল দিয়েও মেসওয়াক করতে পারেন। অর্থাৎ তিক্ত যে গাছের ঢাল রয়েছে, শুধু যে আপনার পিলু আর জৈতন নিম গাছের ঢাল এটা দিয়ে যে মেসওয়াক হবে, অন্য কোনো ঢাল দিয়ে যে হবে না এরকম না। আপনি যে কোনো গাছের ঢাল দিয়ে মেসওয়াক করতে পারবেন যদি সেই গাছের ঢালটি তিক্ত হয়। মেসওয়াক যেন কনিষ্ঠ আঙ্গুলের সমান মোটা হয়, অর্থাৎ আপনার যেই কনিষ্ঠ আঙ্গুল রয়েছে, এই যে কায় আঙ্গুল, এই কায় আঙ্গুলের সম পরিমাণ কি হয়, মোটা হয়। মেসওয়াক যেন এক বিগত পরিমাণ থেকে বেশি লম্বা না হয়। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, আপনি একটু ওয়েট করেন, আমার মেসওয়াকটা না দেখাইলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন।